নমস্কার বন্ধুরা, welcome back to my channel Rakhi Tatan Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো এখনও পর্যন্ত কিন্তু সরস্বতী পুজো আসেনি, আর আমাদের গাছের কুল কিন্তু সব পেকে হলুদ হয়ে গেছে। মানে সরস্বতী পুজো আসার আগেই আমাদের গাছের কুল সব পেকে হলুদ ঝরে পড়ে যাচ্ছে। তো এখানে প্রচুর কুল হয় প্রতি বছরই, এবছরও হয়েছে। দেখো সব ডালগুলো কেমন হলুদ হয়ে আছে। তো আমি কুল রোদে দিয়ে দিয়েছি আচার করার জন্য, আর এত কুল তো আচার করা সম্ভব নয়। সব বাচ্চারা যায় পড়তে থেকে তারা খায়, অনেকে এসে বলে যে দাও, তাদেরকে দিই, অনেকে বলে বিক্রি করবে নেবো, তো তারাও নেয়। আমি আচার করার জন্য কিছুটা পেরে রোদে দিয়ে শুকনো করছি। তো দেখো বন্ধুরা, আমি কিন্তু টানা 10 দিন মতন রোদে দিয়েছি কুলগুলো। দেখো কত সুন্দর লাল হয়ে গেছে।
তো তোমাদেরকে তো তখন দেখালাম যে কুলগুলো কেমন লাল লাল হয়ে গেছে। তো 10 দিন পর কিন্তু আমি আবারও কিন্তু টানা 6 থেকে 7 দিন আমি কুলগুলো রোদে শুকিয়ে নিয়েছি। দেখো কত সুন্দর শুকনো শুকনো হয়ে গেছে। আচারের জন্য কুল কিন্তু একদমই ভালো করে শুকিয়ে নিতে হবে। এরপর মা কড়াইতে জল দিয়ে দিয়েছে, কুলগুলোকে কিন্তু সেদ্ধ মানে একটু ভাপ তুলে নিতে হবে, যেহেতু এটা টক কুল। তো বোটাগুলো আমি কুলের ফেলে আর একটু করে ফাটিয়ে দিচ্ছি যাতে টক ভাবটা বেরিয়ে যায়। তো তোমরা তো দেখলে ওখানে জল বসিয়ে দিয়েছি কুলটা একটু ফুটিয়ে নেওয়ার জন্য, ভাপ তুলে নেব হালকা করে। তো এখানে দেখো আমি আর মা দুজন মিলে কিন্তু তাড়াতাড়ি করে কুলের বোটাগুলো ফেলবো আর কুলটা ফাটিয়ে নেব। তো দেখো এখানে সব কুলগুলো কিন্তু বোটাও ছাড়িয়ে নিয়েছি আর কুলগুলোর একটু একটু করে একদম ফাটিয়ে দিয়েছি যাতে সেদ্ধ হওয়ার সময় টক ভাবটা একটু বেরিয়ে যায়। আর এখানে অল্প কটা মতন আছে, সেটা মা এখনও ছাড়াচ্ছে। তো জল কিন্তু এখানে ফুটে উঠেছে, এরপর কিন্তু কুলগুলো দিয়ে দিলাম। প্রায় 2 থেকে 3 মিনিট কিন্তু কুলটাকে একটু ফুটিয়ে নিতে হবে। এরপর মা কিন্তু কুলের মধ্যে দিয়ে দেবে লবণ। যেহেতু এটা টক কুল তাই লবণটা কিন্তু বেশি করে দিতে হবে, আর জলটা তো ফোটানোর পর ফেলেই দেওয়া হবে, তাই এত লবণ লাগে। তা কুলটা কিন্তু 2 থেকে 3 মিনিট মতন মা ফুটিয়ে নিয়েছে। এরপর কিন্তু চুবড়িতে ছেঁকে নিল।
আচারটা বানানোর আগে চলো একটা মশলা ভেজে নিই আচারে দেওয়ার জন্য। এখানে নিয়েছি শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর মৌরি। এই সব মশলাগুলোকে কিন্তু একদম হালকা আঁচে ভেজে নিতে হবে, পোড়ালে হবে না, হালকা লাল লাল করে ভেজে নিতে হবে। দেখো বন্ধুরা, এখানে কিন্তু মশলাগুলো ভেজে নিয়েছি একদম হালকা লাল লাল করে, আর এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে মশলাটা থেকে। আর এখানে দেখো মা এনেছে আখের গুড়, আর এখানে 1.5 কিলো আখের গুড় আছে। তো কুল কতটা সেটা ঠিক জানা নেই, আন্দাজে হয়তো ওই 2-2.5 কিলো কুল, মানে শুকনো করেছিলাম। এখন শুকনো হওয়ার পর কিন্তু কাঁচা অবস্থায় 2-2.5 কিলো ছিল, শুকনো হওয়ার পর কিন্তু অনেকটাই কমে গেছে কুলটা। মশলাটা ভাজা হওয়ার পর কিন্তু আমি ওটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছি। ভাজা মশলাটা ঠান্ডা হওয়ার পর কিন্তু শিলে বাটবো। ততক্ষণে চলো মা আচারটা এখানে বসাক। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছে আর ফোড়নে দিয়েছে 5 ফোড়ন। এরপর কিন্তু যে কুলগুলো সেদ্ধ করে রেখেছিল একে একে কিন্তু সব কুলগুলো তেলের মধ্যে দিয়ে দেবে, দিয়ে হালকা করে একদম কিন্তু ভেজে নিতে হবে। আর লবণ যেহেতু সেদ্ধ করার সময় কিন্তু মা অল্প করে দিয়ে দিয়েছিল ভাপ তোলার সময়, তাই এক ফোঁটাও লবণ কিন্তু এখন আর দেওয়া হবে না। শুধুই তেলে নাড়তে হবে 2 থেকে 3 মিনিট মতন, তারপরেই কিন্তু মা গুড় দিয়ে দেবে। আর তোমরা চাইলে আচারটা কিন্তু চিনি দিয়েও করতে পারো, আর আখের গুড় দিয়ে করলেও ভালো লাগে, চিনি দিয়ে করলেও ভালো লাগে। তো দেখো আখের গুড়টা এতটাই শক্ত ছিল যে মা একটা আদলা ইট, ছোট্ট ইট দিয়ে একটা মারছিল, তো ইট দিয়ে ভেঙে নিয়েছে ছোট্ট ছোট্ট করে। আর আগুনে দিলে তো গলেই যাবে আস্তে আস্তে, সময় লাগবে। তো এখানে দেখো কত বড় একটা চাই আছে, এটাকে এখন আমি ভাঙবো। তো দেখো বন্ধুরা, যে আখের গুড়টা শক্ত ছিল সেটাকে কিন্তু আমি একদম ভেঙে দিয়েছি। এরপর মা কিন্তু সব আখের গুড়টাই কিন্তু কুলের মধ্যে দিয়ে দিল। আর আখের গুড় দিয়ে আচারটা করলে কিন্তু আচারটা এখন লাল হয়ে আছে কুলগুলো, পরেক্ষণে কিন্তু একটু কালচে হয়ে যাবে। আর চিনি দিয়ে করলে কিন্তু আচারটা লালই থাকবে। তো চলো ওদিকে আচারটা হোক, আর আমি এদিকে সব মশলাগুলো কিন্তু শিলে ভালো করে গুঁড়ো করে নিই। ভাজা মশলাটা গুঁড়ো করা হয়ে গেছে। তো দেখো বন্ধুরা, আখের গুড়টা কিন্তু অনেকটাই গলে গেছে, আর একদম ছোট্ট ছোট্ট আছে, সেটাও কিন্তু কিছুক্ষণ পর গলে যাবে। আর আচারটা আজকে বিকেলবেলাতেই বানাচ্ছি।
আখের গুড়টা কিন্তু সব গলে গেছে। তো দেখো বন্ধুরা, আচারটা বানাতে বানাতে কিন্তু একদম সন্ধে হয়ে গেছে। বিকেল 4টের সময় থেকে এখন প্রায় 4:30 4:45 বাজতেই অন্ধকার হয়ে গেছে। তো আচার কিন্তু একদম রেডি হয়ে গেছে। এরপর কিন্তু আমি যে ভাজা মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেটা কিন্তু মা মিশিয়ে দেবে। আর ভাজা মশলা কিন্তু অনেকটা হয়েছে, সবটা কিন্তু দেওয়া হবে না, যতটা লাগবে পরিমাণ মতন দেওয়া হবে। আর কুলের আচারটা দেখেই তো এখন জিভ থেকে আমার জল বেরিয়ে আসছে, কি বলবো। মশলাটা কিন্তু আচারের সঙ্গে ভালো মিশিয়ে নিতে হবে। আর আচারটা থেকে এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে না যে কি বলবো। আর আচার দেখেই তো জিভ থেকে জল চলে আসছে। অনেকটা আচার হয়েছে, অনেক দিন ধরে খাওয়া যাবে। তো বাটিতে দেখো কিছুটা তুলে নিয়েছি। আর আজকেই আচারের পুরো রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। যদি ভালো লাগে তাহলে তোমরাও বাড়িতে এইভাবে বানিয়ে খেয়ে দেখো। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই কিন্তু একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখো, দারুণ খেতে হবে, দারুণ। আমরা তো প্রতি বছরই গাছের কুল দিয়ে আচার বানিয়ে খাই, এই বছর তোমাদের সাথে শেয়ার করলাম। আর দেখো বন্ধুরা, কালকে আচারটা বানিয়েছিলাম, কতটা নরম নরম ছিল। আর যেহেতু এটা গুড় দিয়ে বানানো, গুড় হোক বা চিনি, এরকম রেখে দিলে কিন্তু আচারটা এরকম শক্ত শক্ত হয়ে যায়। পরের দিন সকালে তোমাদের সাথে এটা শেয়ার করছি আমি। এরপর দেখো মা কাঁচের বয়াম নিয়ে এসেছে দুটো। তো এই কাঁচের বয়ামে কিন্তু আচারগুলো রাখতে হবে, না হলে কিন্তু বেশি দিন থাকে না, খারাপ হয়ে যায়। তো আমি এখন বয়ামগুলোতে কিন্তু ভরে নেব। আর এই টক ঝাল মিষ্টি কুলে, তো দেখো বন্ধুরা, আচারগুলো কিন্তু আমি বয়ামে ভরে নিচ্ছি। একটা বয়ামে কিন্তু ভরে নিয়েছি। কাঁচের বয়ামে আচারগুলো রাখলে কিন্তু অনেক দিন ধরে ভালো থাকে। মাঝে মাঝে একটুখানি করে রোদ খাওয়াতে হয়। তো আজকেই পুরো রেসিপিটা মানে টক ঝাল মিষ্টি কুলের আচারের রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। চলো বন্ধুরা, টাটা।